হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে বিগেট মাছের রেনু। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই বিগেট মাছের রেনু কত ছোট থাকে এবং এগুলা বিক্রি করা হয় আপনার কেজি হিসাবে। তো আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই রেনু মাছের পোনার জন্য, এবং যে কোনো মাছের পোনা এবং রেনু আমাদের কাছে সরাসরি বিক্রি করা হয় এবং উৎপাদন করা হয়। দেখতে পাচ্ছেন এই হাউজে রাখা রেনুগুলা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন যে আগামীকালকে ডেলিভারি। দেখেন এটা আপনার পাতিলে তোলা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। সরাসরি হ্যাচারি থেকে রেনুর পোনা নিয়ে যাবেন এবং বেশি বেশি শেয়ার লাইক করে দিবেন যে পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যেতে পারে। ভিউয়ার্স, এছাড়া আমাদের এখানে সকল মাছের পোনা পাওয়া যায়, রেনু পাওয়া যায়, যেমন পুঁটি মাছ, গ্লাস কাপ, বাটা, রুই, বিকেট, সিলভার, সরপুঁটি, কাতল, কালীবাউস, যে কোনো মাছের রেনু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি হ্যাচারি থেকে নিয়ে যাবেন। খুব উন্নত মানের মাছ, বিশাল বড় বড় মাছের কাছ থেকে আমরা ডিম সংগ্রহ করি। এই যে দেখছেন বিশাল অনেক রেনু মাছ, এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করে থাকি। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।